এমন একটা দিনের কথা কল্পনা করুন যেখানে সবসময় আপনি আপনার স্বপ্নের পথে হাঁটছেন। এমন একটা জীবনের কথা ভাবুন যেখানে আপনি অন্যকে ধনী করার বদলে নিজের সফলতার পথ নিজে তৈরি করছেন। এমন একটা দিনের কথা ভাবুন যেদিন আপনি আপনার বসকে চিঠিতে জানাচ্ছেন, প্রিয় বস, আজকের পর আমি আর আপনার প্রতিষ্ঠানে কাজ করছি না, আপনার সকল অবদানের জন্য ধন্যবাদ, এখন আমি আমার নিজের পথ নিজেই ঠিক করে নিয়েছি। ভাবুন আজকেই আপনার চাকরি জীবনের শেষ দিন। আজকের পর কেউ আর আপনার উপর আধিপত্য দেখাতে আসবে না এবং আপনি নিজের প্রতিষ্ঠানের মালিক হবেন। সারা পৃথিবীতে অসংখ্য মানুষ এভাবেই তাদের জীবনটাকে বেছে নিয়েছে, আর তারা কিছুতেই আরেকজনের গণ্ডির মধ্যে আটকা থাকছে না। আজকে এমনই এক বইয়ের ব্যাপারে কথা বলতে যাচ্ছি যা আপনাকে একশো ডলার মানে দশ হাজার টাকায় বিজনেস শুরুর পথ দেখাবে। বইটিতে থিওরিটিক্যাল কথা বলার জায়গায় সম্পূর্ণ প্র্যাকটিক্যাল বাস্তব উদাহরণ দেখানো হয়েছে। আজকে আপনি সামারি দেখতে যাচ্ছেন the hundred dollar startup বইটির। অন্যান্য বই হয়তো আপনাকে বিশাল বিশাল বিজনেস আইডিয়া দেবে কিংবা এত এত বুদ্ধি দেবে যে কোনটা ছেড়ে কোন ব্যবসা করবেন তা বুঝে উঠতে পারবেন না। কিন্তু আর সকল বইয়ের চাইতে এই বইটি আলাদা। এই বইটি একই সাথে আপনাকে স্বাধীনতা আর মূল্যায়ন দেবে, আপনাকে বাস্তব বিজনেস উদাহরণের মাধ্যমে বোঝাবে কিভাবে আপনি একজন সাধারণ মানুষ হয়ে অসাধারণ ব্যবসার মালিক হয়ে উঠতে পারেন। তো আসুন শুরু করি। লেসন নাম্বার ওয়ান, একটি কেস স্টাডি। চার মে দুই হাজার নয়, ডাউনটাউন পোর্টল্যান্ড অফিসে যাওয়ার সময় অন্যান্য দিনের মতো মাইকেল হান্না নিজেকে প্রস্তুত করছিলেন। তিনি প্রায় পঁচিশ বছর ধরে বিক্রি বা সেলস ব্যবসার সাথে জড়িত। অফিসে যাওয়ার পর তার বসের একটা ইমেইল তার চোখে পড়ল। ইমেইলটা দেখে তিনি সরাসরি বসের রুমে চলে গেলেন। তিনি লক্ষ্য করলেন বস যেন আজকে তাকে তেমন কোনো গুরুত্ব দিচ্ছে না। বস বলল, কেমন করে জানি সব হয়ে গেল, আমি ভাবতে পারিনি। তার বস অর্থনৈতিক মন্দার কথা বললেন আর কিভাবে আজকের দিনেও ব্যবসা চালিয়ে যেতে হয় সেই কঠিন বিষয়ের ফিরিস্তি দেওয়া শুরু করলেন আর বললেন, আজকে থেকে তোমার চাকরি নেই। লোকটা অফিস থেকে বের হলো এবং বাড়িতে গিয়ে প্রতিদিন বিভিন্ন খবরের কাগজে চাকরির বিজ্ঞাপন দেখতে শুরু করলো, কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না। একদিন তার এক বন্ধু তাকে জানাচ্ছিল তার কাছে এক ট্রাক পাপোশ আছে, সে চাইলে এগুলো বিক্রি করে দিতে পারে। বন্ধুর কথা শুনে মিস্টার হান্নান কিছুটা চিন্তা করলো। পরবর্তীতে সে দেখতে পেল সে বিগত পঁচিশ বছর ধরে বিক্রির ব্যবসার সাথে জড়িত আছে, তাই সে হয়তোবা এগুলো বিক্রি করতে পারবে। সে পুরো ট্রাক পাপোশ কিনে নিল এবং বিক্রি করতে শুরু করলো। মিস্টার হান্না চিন্তা করতে লাগলো সে এতগুলো ক্রেতা কোথায় খুঁজে পাবে, সে সম্পর্কে তার ধারণা ছিল না। আশপাশে রাখার একটা জায়গার বন্দোবস্ত হলো আর মাইকেল একটা ওয়েবসাইট বানিয়ে ফেললো। সেখানে সে পাপোশগুলোর বর্ণনা এবং ছবি আপলোড করতে থাকলো এবং তার প্রথম ডেলিভারি একটা সাইকেলের মাধ্যমে হয়েছিল, কারণ সেই সময়টাতে ডেলিভারি করার মতো কুরিয়ার সার্ভিস তার ক্ষমতার মধ্যে ছিল না। সাইকেলে করে তার বন্ধুর পাপোশগুলো সে ক্রেতা পর্যন্ত পৌঁছে দিতে লাগলো এবং প্রথম দুই বছর সে এভাবেই ডেলিভারি চালায়। আজকে তার কোম্পানি প্রতি মাসে কয়েক হাজার ডলারের বিজনেস করে এবং সহকারী হিসেবে দশ জনের একটা টিম আছে। মাইকেল হান্না বলছিল, আমার কাছে মনে হয়েছে চাকরি যাওয়াটাই বরং ভালো হয়েছে, আমি আমার নিজেকে নতুন করে চিনতে পেরেছি।
বেশিরভাগ ক্ষুদ্র ব্যবসায়ী এভাবেই আকস্মিকভাবে তার ব্যবসা শুরু করেছিলেন। অনেকেই আছে যারা নিজে একা শুরু করেছেন এবং পরবর্তীতে পরিবার থেকে নানাভাবে সহযোগিতা পেয়েছেন। সারা পৃথিবীতে এমন অনেক উদাহরণ আছে যেখানে তারা নিজেদের গতানুগতিক নয়টা পাঁচটা বন্দি জীবন ছেড়ে স্বাধীন ব্যবসার সূচনা করেছে। অনেকেই একা শুরু করেছে, সময়ের চাহিদায় লোক খাটিয়েছে, কিন্তু শুরুটা তারা একাই করেছেন। তবু নিজের স্বাধীনতার সাথে এক বিন্দু আপোষ করেননি। আমাদের মধ্যে অনেকেই অনেক মেধা নিয়ে জন্মায়নি, অনেক অর্থশালী না, কিন্তু যদি যথাযথ পরিশ্রম আর স্বপ্নকে বুকে ধারণ করতে পারি তবে কোনো বাধাই আর বাধা হয়ে দাঁড়াতে পারে না। লার্নিং নাম্বার টু, একীভূতকরণ। ব্যবসার ক্ষেত্রে একীভূতকরণ বা দুইটা বিষয় একসাথে দেখা হচ্ছে যখন আপনি কোনো একটা ব্যাপারে পারদর্শী হন এবং সকলে সেই কাজটির জন্য মূল্য দিতে রাজি থাকে। আরও স্পষ্টভাবে বললে, যখন আপনি কোনো একটি কাজ বেশ ভালো করতে পারেন এবং সেই কাজের জন্য আপনাকে মানুষ উপযুক্ত পারিশ্রমিক প্রদান করে। আপনি জীবনে যাই করেন না কেন সব কিছুর কিন্তু একটা বাজার মূল্য নেই। ধরুন আপনি পিৎজা খেতে পছন্দ করেন, কিন্তু কেউ তো আপনাকে এই পছন্দের কারণে টাকা খরচ করতে আসবে না। অপরদিকে আপনি যদি অন্য একটা মানুষকে কোনো একটা সমস্যার সমাধান দিতে পারেন, যদি একটা মানুষের কোনো সমস্যার সমাধানে এগিয়ে আসেন, সে মানুষটা অবশ্যই আপনাকে উপযুক্ত পারিশ্রমিক দেবে। অনেকেই আছে যারা নিজেদের কাজের মধ্যে দক্ষতার বিষয়টি অতটা নজরে আনতে চায় না। একজন শিক্ষক যতটা না পড়ার ব্যাপারে দক্ষতা অর্জন করেন, তার পাশাপাশি তাকে পড়ার বিষয়টার উপর শিক্ষার্থীদের কিভাবে দখল আসবে, কিভাবে তাদের সাথে যোগাযোগ করতে হবে, শ্রেণীকক্ষের কোনো ঝামেলায় কিভাবে শিক্ষার্থীদের নিয়ন্ত্রণ করবে, সবগুলো দিক লক্ষ্য রাখতে হয় তাকে। এদিক দিয়ে বিবেচনা করে একজন শিক্ষক কিন্তু একজন দক্ষ ব্যবসায়ী হতে পারে, কারণ তাকে একসাথে অনেকগুলো বিষয় লক্ষ্য রাখতে হচ্ছে। বিষয়টা একটা বাস্তব উদাহরণ দিয়ে জানা যাক। জার্মানির কেক ইটারের কাছ থেকে শোনা যাক তিনি কিভাবে তার দক্ষতাকে কাজে লাগিয়ে বিজনেস গড়ে তোলেন। তিনি মূলত বিবিসিতে কাজ করতেন। সেই চাকরি থেকে ইস্তফা নিয়ে চিন্তা করতে শুরু করলেন আসলে তিনি কোন বিষয়ে দক্ষ। অনেক ভেবে তিনি পেলেন তিনি সহজেই মানুষকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন। নিজেকে জানতে পারাটা অনেক বিশাল একটা যোগ্যতা, এবং এ ব্যাপারটা একবার যখন তিনি জেনে ফেললেন, তিনি এমন একটা প্রতিষ্ঠান খুললেন যেখানে বিভিন্ন রেস্টুরেন্টের কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে তারা গ্রাহকদের কাছ থেকে আরও বেশি অর্ডার পেতে পারে। শুধুমাত্র জার্মানিতেই নয়, আমেরিকা, চায়না সহ আরও অনেক বড় বড় দেশে তার শাখা রয়েছে। এমনই অনেক অসাধারণ বাস্তব উদাহরণ শেখানো হয়েছে এবং অল্প টাকায় বিজনেস তৈরির অনেকগুলো তরিকা দেখানো হয়েছে এই বইটিতে। বইটির সামারি আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন, আর আপনারা যদি এই বইটির আরও সামারি চান সেটাও আমাকে জানাবেন। আর আপনি যদি এই সম্পূর্ণ বইটির বাংলা অডিও বুক শুনতে চান তাহলে আমাদের বাংলা অডিও বুক ইউটিউব চ্যানেলটিতে গিয়ে এই বইটির ফুল ভার্সনটা শুনতে পারেন।